প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি নিরাপদ জায়গায় টাকা জমাতে চান বা কোথাও টাকা বিনিয়োগ করে সেখান থেকে মোটা টাকা লাভ তুলে নিতে চান, তাহলে আপনাদের জন্য এক দুর্দান্ত স্কিম নিয়ে এসেছে পিএনবি। হ্যাঁ বন্ধুরা, Punjab National Bank দু হাজার পঁচিশ সালে এক দুর্দান্ত স্কিম নিয়ে এসেছে আপনাদের জন্য, যেখানে আপনারা মাত্র এক বছর টাকা বিনিয়োগ করে সেখান থেকে ছেচল্লিশ হাজার টাকা সুদের টাকা পেয়ে যাবেন। অর্থাৎ মাত্র এক বছরে আপনি ছেচল্লিশ হাজার টাকা লাভ তুলে নিতে পারেন। তো আপনারা সকলেই জানেন যে Punjab National Bank ভারতের একটি সবচেয়ে বড় ব্যাংকের মধ্যে অন্যতম, সেহেতু এখানে আপনার টাকা সম্পূর্ণই নিরাপদে থাকবে। সেই সঙ্গে সঙ্গে কোনো রকম রিস্ক ছাড়াই কিন্তু আপনি এই স্কিম থেকে মোটা টাকা লাভ তুলে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এই যে নতুন স্কিম নিয়ে এসেছে পিএনবি, সেখানে কারা কারা আবেদন করতে পারবে, সেখানে সবচেয়ে কম আপনি কত টাকা বিনিয়োগ করতে পারবেন বা সবচেয়ে বেশি কত টাকা বিনিয়োগ করতে পারবেন, এখানে সুদের হার কত পার্সেন্ট পাবেন। আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু সর্বোচ্চ eight point one zero percent হারে সুদ দেওয়া হয়ে থাকে। আর সবশেষে কিন্তু ক্যালকুলেটারে আপনাদের সামনে হিসাব করে দেখিয়ে দেবো যে আপনারা যদি এখানে পঞ্চাশ হাজার, এক লক্ষ, দু লক্ষ, তিন লক্ষ বা পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে ম্যাচুরিটিতে আপনি কত টাকা এখান থেকে লাভ তুলে নিতে পারেন। এ টু জেড এই ভিডিওতে আলোচনা করে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রথমে আমরা জেনে নেব যে এই স্কিমে টাকার ন্যূনতম পরিমাণ কত, অর্থাৎ সবচেয়ে কম আপনি কত টাকা দিয়ে এই স্কিম চালু করতে পারবেন বা সবচেয়ে বেশি কত টাকা বিনিয়োগ করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, টাকার ন্যূনতম পরিমাণ এক হাজার টাকা, অর্থাৎ সবচেয়ে কম আপনি এক হাজার টাকা দিয়ে কিন্তু এই স্কিম চালু করে নিতে পারবেন এবং সবচেয়ে বেশি তিন কোটি টাকা, অর্থাৎ তিন কোটি টাকার কম পর্যন্ত কিন্তু আপনাকে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। তার বেশি কিন্তু চাইলে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন না। এবারে আমরা দেখে নেব যে এই স্কিমের মেয়াদ, অর্থাৎ আপনাকে কতদিন এই স্কিমে টাকা রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, মেয়াদ বলেছে চারশো দিন, অর্থাৎ মাত্র আপনাদের চারশো দিন কিন্তু টাকা রাখতে হবে। এক বছর এক মাস থেকে দেড় মাস পর্যন্ত কিন্তু আপনাদের টাকা রাখতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে সুদের টাকা পরবর্তীতে তুলে নিতে পারবেন। কিভাবে আপনি এই স্কিমে আবেদন করবেন বা কিভাবে এই স্কিমে আপনি টাকা বিনিয়োগ করতে পারবেন, তো দেখুন বন্ধুরা, সমস্ত শাখা অর্থাৎ আপনার বাড়ির আশেপাশে যে সমস্ত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা আছে সেখানে গিয়ে চাইলে কিন্তু এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। আর আপনাদের ডিজিটাল চ্যানেল অর্থাৎ পিএনবি অ্যাপ বলে একটা অ্যাপ আছে, আপনারা জানেন, যেখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ের পরিষেবা পাওয়া যায়। তো আপনারা চাইলে সেই পিএনবি অ্যাপের মাধ্যমে কিন্তু চাইলে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। এবারে আমরা দেখে নেব যে অকাল প্রত্যাহার, অর্থাৎ হঠাৎ করে যদি আপনার টাকার দরকার হয়ে পড়ে তখন কি চাইলে এই স্কিম থেকে আপনি টাকা তুলে নিতে পারেন? তো বন্ধুরা হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু যখন খুশি চাইলে এই স্কিম থেকে টাকা তুলে নিতে পারবেন। তবে কিছু কিছু শর্ত দিয়েছে, আপনারা যদি পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করে থাকেন, এক লাখ, দু লাখ, তিন লাখ বিনিয়োগ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ টাকা কেটে নেবে, বাকি টাকাটা আপনাদের সেভিংস অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করে দেবে। আর আপনারা যদি পাঁচ লাখ টাকার উপরে ট্রান্সফার বিনিয়োগ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওয়ান পার্সেন্ট টাকা জরিমানা হবে, বাকি টাকাটা কে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। আপনি যদি পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ টাকা কেটে নেবে, অর্থাৎ প্রায় আপনার আড়াই হাজার টাকা কিন্তু কাটা যাবে, বাকি টাকাটা আপনারা হাতে পেয়ে যাবেন। এবং আপনি যদি ছ লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ছ হাজার টাকা কেটে নেবে, অর্থাৎ ওয়ান পার্সেন্ট টাকা কিন্তু কেটে নেবে, বাকি টাকাটা আপনারা হাতে পেয়ে যাবেন। এবং এখানকার যারা স্টাফ আছেন বা এখানকার যারা পেনশনভোগী আছেন, তাদের কিন্তু কোনো অকাল জরিমানা নেই, অর্থাৎ তারা যে কোনো সময় চাইলে কিন্তু এই স্কিম থেকে টাকা তুলে নিতে পারবেন। এবারে আমরা দেখে নেব সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সুদের হার, অর্থাৎ এখানে সুদের হার কত পার্সেন্ট পাবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু তিন ধরনের সুদের হার অফার করছে। সাধারণ নাগরিকদের জন্য seven point three zero percent হারে, প্রবীণ নাগরিক যারা আছেন যাদের বয়স ষাট বছরের উপরে, তারা কিন্তু পেয়ে যাচ্ছেন seven point eight zero percent হারে। আর যারা সুপার সিনিয়র সিটিজেন, অর্থাৎ যাদের বয়স আশি বছরের উপরে, তারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন eight point one zero percent হারে সুদের হার। এবারে আমরা এক নজরে দেখে নেব যে এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এই স্কিমে কী কী সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। এখানে মেয়াদ চারশো দিন, অর্থাৎ কম দিন টাকা রেখে কিন্তু আপনারা লাভের টাকা তুলে নিতে পারবেন। সবচেয়ে কম আপনি হাজার টাকা দিয়ে এই স্কিম চালু করতে পারবেন। এখানে কিন্তু আপনারা পিএনবির যে শাখা আছে বা ডিজিটাল ব্যাংকিং আছে, সেখান থেকে চাইলে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব ক্যালকুলেটর হিসাব করে আপনারা যদি এখানে পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা বা পাঁচ লক্ষ টাকা যদি রাখেন, সেক্ষেত্রে ম্যাচুরিটি শেষে কত টাকা পাবেন। সবার প্রথমে যারা সাধারণ নাগরিক আছেন, দেখুন তাদের সুদের হার seven point three zero percent হারে পেয়ে যাবেন এবং এর ম্যাচুরিটি চারশো দিনের আছে। তাহলে সাধারণ নাগরিকরা যদি এই স্কিমে এক লক্ষ টাকা বিনিয়োগ করে থাকে, তাহলে সুদ এখান থেকে পেয়ে যাবে মাত্র চারশো দিনে আট হাজার দুশো আটত্রিশ টাকা এবং ম্যাচিউরিটি শেষে এখান থেকে পেয়ে যাবে এক লক্ষ আট হাজার দুশো আটত্রিশ টাকা। দু লক্ষ টাকা যদি বিনিয়োগ করে থাকেন, তাহলে চারশো দিনে এখান থেকে সুদ পেয়ে যাবেন ষোলো হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং পাঁচ লক্ষ টাকা যদি বিনিয়োগ করে থাকেন, তাহলে কিন্তু এখান থেকে সুদের টাকা পেয়ে যাবেন একচল্লিশ হাজার একশো একানব্বই টাকা। এবারে যারা সিনিয়র সিটিজেন আছে, অর্থাৎ যাদের বয়স ষাট বছরের উপরে, তাদের জন্য সুদ দিচ্ছে কত percent? Seven point eight zero percent হারে কিন্তু তারা সুদ পেয়ে যাবেন। তাহলে যারা সিনিয়র সিটিজেন আছে, এক লক্ষ টাকা বিনিয়োগ করে থাকলে সুদের টাকা পেয়ে যাবেন আট হাজার আটশো একুশ টাকা। তারা যদি দু লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন, তাহলে চারশো দিনে সুদ পেয়ে যাবেন সতেরো হাজার ছশো বিয়াল্লিশ টাকা এবং তারা যদি পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন, তাহলে এই স্কিম থেকে সুদের টাকা পেয়ে যাবেন চুয়াল্লিশ হাজার একশো পাঁচ টাকা।
এবারে দেখুন, যারা সুপার সিনিয়র সিটিজেন আছে, অর্থাৎ যাদের বয়স আশি বছরের উপরে, তাদের জন্য সুদ দিচ্ছে কত percent? Eight point one zero percent হারে কিন্তু সুদ তারা পেয়ে যাচ্ছেন। তাহলে এক লক্ষ টাকা তারা যদি বিনিয়োগ করে থাকেন তাহলে এখান থেকে সুদ পেয়ে যাবেন ন হাজার একশো বাহাত্তর টাকা। তারা যদি দু লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে পেয়ে যাবেন আঠেরো হাজার তিনশো চুয়াল্লিশ টাকা এবং তারা যদি পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন এই স্কিমে তাহলে তারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার আটশো ষাট টাকা। তাহলে বন্ধুরা, যেটা ভিডিওর প্রথমে বলেছিলাম যে আপনারা মাত্র এক বছরে বা চারশো দিনে এখান থেকে পেয়ে যাবেন প্রায় ছেচল্লিশ হাজার টাকা সুদ। তো এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।